এখানে আমাদের সুজন মিয়া, আমাদের আইনজীবী, সম্মানিত আইনজীবী, 6 তারিখে হত্যা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে দুষ্কৃতীর মাধ্যমে। এই ঘটনার সম্পৃক্ত থাকার এবং বিভিন্ন ভিডিও ফুটেজ এবং বিভিন্ন এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা যখন তদন্ত শুরু করি, তদন্তের এক পর্যায়ে আমরা এই ভিডিও ফুটেজ এবং ঘটনাস্থলের বিভিন্ন মোবাইলের লোকেশন এবং বিভিন্ন মোবাইলের তথ্যাদি বিশ্লেষণ করে আমরা এই মর্মে এই জায়গায় একটা গিয়ে সিদ্ধান্ত পৌঁছাতে পারি যে সুজন মিয়ার এই ঘটনা খুবই দুঃখজনক একটা ঘটনা। এই যে নজির মিয়া নামে এক ব্যক্তি ওরফে মুজিব, তার প্রতিবেশী মিসবা, তার সঙ্গে তার ব্যক্তিগত বিরোধ, এই বিরোধকে কেন্দ্র করে তিনি তাকে হত্যা করার পরিকল্পনা করেন এবং সেই হিসাবে একটা কিলার গ্রুপকে তিনি ঠিক করেন। সেই কিলার গ্রুপের মেকানিজমে ছিলেন রহিম নামে এক ব্যক্তি। তিনি এই রহিম হলো এই মেলার মাঠ থেকে মিসবাকে ভিডিও কলের মাধ্যমে দেখান কিলার গ্রুপকে, কিন্তু আসলে ওই ব্যক্তি মিসবা ছিলেন না, উনি ছিলেন হলো অ্যাডভোকেট সুজন মিয়া। চেহারায় মিল থাকায়, দুজনের শারীরিক গঠন, দুজনের বয়স একই রকম থাকার কারণে ভিডিও কলের মাধ্যমে হয়তো কিছুটা অস্পষ্টতা ছিল, সেটাও আমাদেরকে বলেছে। পরবর্তীতে তার গতিবিধি লক্ষ্য করে তিনি যখন ফুচকার দোকানে আসে, ফুচকার দোকানে বসে তারা তাদের কিলিং মিশনের অংশ হিসাবে যখন জানতে পারে, এবং ইভেন তারা কিন্তু শুধুমাত্র ওই কিলারকেই দেখায়নি, এই রহিম মিয়া নিশ্চিত করেছেন যে ইনি হলেন সেই ব্যক্তি আমাদের টার্গেট, কারণ তারা তার যে একটা ছবিও পাঠিয়েছে। পরবর্তীতে কিলার গ্রুপ তাদের কার্যক্রম সম্পন্ন করে এবং এই পর্যন্ত আমরা যা তথ্য পেয়েছি সেই তথ্যর উপরে নির্ভর করে আমরা যে ঘটনাটার বর্ণনা পেয়েছি, যে মোটিভটা, সেটার উপর নির্ভর করে আমরা অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি ইতিমধ্যে। এবং আপনাদের কৌশলগত কারণে এবং ইনভেস্টিগেশনের সুবিধার্থে আমরা এর সঙ্গে যারা সরাসরি আরও জড়িত এবং অন্যান্য যে সমস্ত জিনিসগুলো ব্যবহার হয়েছে, চাকু, সেগুলো আমরা উদ্ধার করতে পারি না, এগুলো আমরা পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানাবো। ইতিমধ্যে আমরা পাঁচজনকে, এই ঘটনায় আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি। আমাদের যে তাদের যে লিঙ্ক আছে একটার সাথে আর একজনের সাথে আর একজনের, আপনাদের হয়তো কোশ্চেন হতে পারে যে নজির মিয়া তো কিলার না, তার সঙ্গে তার কেউ, তার লিঙ্কটা কোন জায়গা থেকে আসছে, সেগুলো কিন্তু আমরা এখানে বের করেছি। নজির মিয়ার লিঙ্ক হচ্ছে লক্ষণের সাথে, লক্ষণের সাথে রহিমের, রহিমের সাথে কিলার গ্রুপের, তাদের যে লিঙ্ক আছে, একজন আরেকজনকে ঠিক করছে, কে কাকে ভিডিও দেখাইছে, এগুলো সবই লিঙ্ক আমাদের কাছে আছে। এখন পর্যন্ত আপনাদের কাছে এই পর্যন্ত আপডেট, পরবর্তীতে আরো কোনো কিছু আপডেট পেলে আমি আপনাদেরকে জানাবো।
ধন্যবাদ।
করতে পারেন। উনি প্রচন্ড বাধা সৃষ্টি করতেন, নতুবা আমি আরো কিছু তথ্য কালেক্ট
উবা ভাই, সরি ভাই।
ভাই, আসামিগুলো একসাথে আনেন।
জায়গা দেন, জায়গা দেন।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও।